দিয়ে তরকারি করবো বলে পেঁপে পেঁপেটাকে সিদ্ধ করে নিয়েছি কেটে, আর আলু আর এখানে টমেটো, টমেটোটাও দেবো তরকারির মধ্যে। আর এই যে এখানে চিংড়ি মাছ বেছে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল করে ভাজা হবে, আলুগুলো একটু লাল করে ভাজা হবে, তারপরে আমি পেঁপেটা দেবো, কারণ পেঁপেটা সিদ্ধ করা আছে তো, তাই একটু পরে দেবো। এবার একটু নুন দেবো, অল্প একটু ভাজার মধ্যে অল্প একটু নুন দেবো, একটু সামান্য হলুদ দেবো। আবার যখন মশলাটা কষাবো তখন আবার একটু নুন হলুদ দেবো। এবার পেঁপেটা ছেড়ে দিলাম। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো, নুন হলুদ মাখানোর সাথে ভাজা হবে। চিংড়ি মাছ আমি আলাদা ভেজে নিয়ে নিই, অনেক সময় চিংড়ি মাছ আলাদা একটু ভেজে নিলে পরে বেশি শক্ত শক্ত লাগে বলে আমি এর সাথে একেবারে নুন হলুদ মাখিয়ে এর সাথে একটু কষিয়ে নিই। আবার অনেকে ভেজেও নেয়, সেটাও নিতে পারেন আপনারা, ইচ্ছা করলে আলাদা চিংড়ি মাছ ভেজে তুলেও নিতে পারেন, কিন্তু আমি এর সাথে কষিয়ে নিই। টমেটোটা দিয়ে দিলাম। জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা, এটা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। একটু একটু সামান্য জল দিলাম। তখন অল্প একটু নুন দিয়েছিলাম, এবার একটু পরিমাণ মতো নুন দেবো, একটু হলুদ দেবো, দিয়ে দেবো স্বাদ আনার জন্য।
এবার জল দিয়ে দেবো।